পরদিন সন্ধ্যায় কেসটার ব্যাপারে আলোচনা হচ্ছিল আমাদের দুই বন্ধুর মধ্যে। বললাম, এই কেসে তুমি আমাকে সবচেয়ে বেশি অবাক করেছ। কোনো রকম সাহায্য ছাড়াই তিন দিনের মাথায় এমন নাটকীয়ভাবে গ্রেফতার করেছ আসামিকে। এ অসম্ভব সম্ভব করলে কি করে বুঝতে পারছি না। এখানেও কি তোমার সেই অবরোহমূলক চিন্তা? নিশ্চয়ই। এ ধরনের ধাঁধার জবাব পাবার মোক্ষম পন্থা হলো পিছু হাঁটা চিন্তাধারা। দেখো ভাইয়া, পরপর কতগুলো ঘটনা শোনার পর বেশিরভাগ লোকই বলতে পারে ঘটনা পরম্পরার ফলাফলটা কী হবে। তারা ঘটনাগুলো মনের মধ্যে সাজিয়ে নিয়ে ঠিক করে নেয় এই ঘটনার পরিণতি এই হবে। কিন্তু কিছু মানুষ আছে যাদের কেবল পরিণতিটা জানিয়ে দিলে তারা মনের মধ্যে যুক্তিতর্ক নিয়ে ঠিক করে নেয় কি কি ঘটনার ফলে এমন একটা পরিণতি সম্ভব হতে পারে। চিন্তার এই ক্ষমতাই হলো অবরোহমূলক চিন্তা বা বিশ্লেষণমূলক যুক্তি। এবারে কেসটা সম্পর্কে শোনো। এখানে পাওয়া গিয়েছিল একটা পরিণতি। কি কি ঘটনার ফলে এই ধরনের একটা পরিণতি সম্ভব হতে পারে তা আমাকে ভেবে নিতে হয়েছিল। তোমার নিশ্চয়ই মনে আছে, পর্যবেক্ষণ শুরু করেছিলাম রাস্তা থেকে। গাড়ির চাকার দাগ দেখলাম রাস্তায়। আমাদের সরকারি ডিটেকটিভ বন্ধুরা কেউই গাড়িতে আসেনি, সুতরাং সিদ্ধান্তে এসেছিলাম গাড়ির দাগ পড়েছে রাত্রে। গাড়িটা যে ভাড়াটে গাড়ি তা বুঝলাম সরু চাকার দাগ দেখে। ব্রুহাম মানে বাড়ির গাড়ির চাকার দাগ হয় আরও চওড়া। পরের বাগান দিয়ে হেঁটে গিয়েছিলাম বাড়িটা পর্যন্ত। বাগানের কাদামাটিতে পরিষ্কার পায়ের ছাপ দেখতে পেয়েছিলাম আমি। পায়ের ছাপের মানে বার করার ব্যাপারটা খুবই জটিল, সন্দেহ নেই, কিন্তু উপযুক্ত ট্রেনিং পেলে ব্যাপারটা খুবই সহজ হয়ে আসে। কনস্টেবলদের গোদা পায়ের পাশাপাশি আরও দু রকমের ছাপ ছিল কাদামাটিতে। সেই দুজনের ছাপ যে আগে পড়েছিল বুঝতে পারলাম। অনেক জায়গায় পুলিশের পায়ের ছাপ সেগুলোকে চেপে দিয়েছে দেখে। যারা আগে ঢুকেছিল তাদের পায়ের ছাপের মধ্যকার ফাঁক দেখে বোঝা গেল একজন বেজায় রকমের লম্বা আর একজন শৌখিন মানুষ, বুটের ছাপ ছোট ছোট এবং বাহারি। বাড়ির ভেতরে ঘরের মেঝে পড়ে থাকা লোকটার পায়ের বুট জোড়া দেখেই নিঃসন্দেহ হলাম সঙ্গে লম্বা লোকটাই খুনের আসামি। মৃতের শরীরে ক্ষত চিহ্ন ছিল না, কিন্তু সেই মুখে বিভীষিকা ছিল। যারা হার্ট ফেল করে বা স্বাভাবিক কারণে মারা যায় তাদের মুখে বিভীষিকা থাকে না। তাহলে মৃত ব্যক্তি আসন্ন মৃত্যুর খবর জানতে পেরেছিল, তাই উত্তেজনা আর বিভীষিকার ছাপ ফুটেছিল স্পষ্ট হয়ে। এরপর ঠোঁট শুকে তেতো গন্ধ পেলাম। বিষ প্রয়োগের সিদ্ধান্তে আসতে আর বাধা কোথায় বলো? বিষটা দেয়া হয়েছিল জানিয়ে গায়ের জোরে। এই পরিণতির অন্যান্য সম্ভাবনা সবই বাদ দিতে হয়েছিল, কেননা আর কোনো সম্ভাবনা দিয়েই এমন পরিণতি সম্ভব না।
গায়ের জোরে বিষ খাওয়ানোর ঘটনা অপরাধ ইতিহাসে নতুন কিছু নয়। এরপরে এলাম মোটিভের সন্ধানে, কেন এই খুন হলো? মৃতদেহের পকেট থেকে কিছু খোয়া যায়নি যাতে বোঝা যেতে পারে এটা লুটপাটের ঘটনা। তাহলে থাকলো রাজনৈতিক ব্যাপার। রাজনৈতিক হত্যার ক্ষেত্রে ঘাতকদের খুনটাই থাকে লক্ষ্য। যা হোক, কাজ সমাধা করেই তারা গা ঢাকা দেয়। ঘরের ভেতরে পায়ের ছাপ থেকে বোঝা গেছে খুনটা যে করেছে সে রয়ে শোয়ে পায়চারি করতে করতে বেশ তাড়িয়ে তাড়িয়ে খুনটা করেছে। এক্ষেত্রে একটাই পথ খোলা পাওয়া যাচ্ছে, সেটা হলো ব্যক্তিগত প্রতিহিংসা মেটানোই খুনের উদ্দেশ্য। খুনটাও ঝটিতি করেনি, কোনো অন্যায়ের শোধ তুলেছে ধাপে ধাপে। দেয়ালের লেখা থেকে আমার এই অনুমানটা আরও গভীর হলো। পুলিশকে ধোকা দেবার চেষ্টাটা স্পষ্ট। আংটিটা আবিষ্কার করার পর আমার আর কোনো সংশয় রইল না। কনের হাতের বিয়ের আংটি খুনি নিশ্চয়ই বের করেছিল কোনো একটি মেয়ের কথা মনে করিয়ে দেওয়ার জন্য। সে মেয়ে হয়তো জীবিত অবস্থায় নেই। তখনই জানার দরকার হয়ে পড়ল নিহত ব্যক্তির অতীত ইতিহাস। সেই কারণেই গ্রেগসনকে জিজ্ঞেস করেছিলাম সে ক্লিভল্যান্ডে পাঠানো টেলিগ্রামে মিস্টার ড্রেবারের অতীত জীবন সম্বন্ধে জানতে চেয়েছে কিনা। জবাব শুনে বুঝেছিলাম গ্রেগসনের উর্বর মস্তিষ্কে এই চিন্তাটা আসেনি। খুঁটিয়ে ঘর পরীক্ষা করে পেলাম হত্যাকারীর উচ্চতা কতখানি। সে ত্রিচিনোপল্লী চুরুট খায় এবং হাতের নখ লম্বা। ধস্তাধস্তি বা আঘাতের চিহ্ন না থাকায় রক্তপাতের একটা কারণ অনুমান করে নিয়েছিলাম। উত্তেজনার সময় হত্যাকারীর নাক থেকে রক্ত বেরিয়ে এসেছিল। হত্যাকারীর পায়চারি করার ছাপ বরাবর ছিল রক্তের দাগ। গায়ে প্রচুর রক্ত না থাকলে উত্তেজনার মুহূর্তে এভাবে রক্তপাত হতে পারে না। এ থেকে সিদ্ধান্তে এসেছিলাম গুপ্তঘাতক বিরাট দেহি এবং টকবগে রক্তের লাল মুখের মানুষ। গ্রেগসন যে কাজটা অবহেলা করেছিল, বাড়ি থেকে বেরিয়ে আগে সেই কাজটা সারলাম। ক্লিভল্যান্ড পুলিশ প্রধানকে টেলিগ্রাম পাঠিয়ে জানতে চাইলাম মিস্টার ড্রেবারের বিয়ের সময়ে চাঞ্চল্যকর কিছু ঘটেছিল কি না। টেলিগ্রামের উত্তরটা পেয়েই শেষ সিদ্ধান্তে পৌঁছেছিলাম। প্রেমের ব্যাপারে এক পুরনো প্রতিদ্বন্দ্বীর হামলায় ভয় পেয়ে ড্রেবার পুলিশের শরণ নিয়েছিল। প্রতিদ্বন্দ্বীটির নামও তারা জানিয়েছিল, জেফারসন হোপ, এবং সে নাকি এখন ইউরোপে। এভাবে চূড়ান্ত সূত্র হাতে পেয়ে আমার একমাত্র কাজ বাকি থাকলো ফাঁদ পেতে অপরাধীকে ধরা। আগেই ভেবে নিয়েছিলাম ড্রেবারের সঙ্গে লম্বা লম্বা পা ফেলে যে বাড়িতে ঢুকেছিল, ঘোড়ার গাড়িটা সেই চালিয়ে এনেছিল। রাস্তায় ঘোড়ার পায়ের ছাপ দেখে আমি এই সিদ্ধান্তে এসেছিলাম। ঘোড়াটা হেঁটেছিল এলোমেলোভাবে। গারোয়ান লাগাম ধরে থাকলে ওভাবে ঘোড়া কখনো হাঁটে না। গারোয়ান তাহলে কোথায় ছিল? বাড়ির মধ্যেই তার এই সময় থাকা সম্ভব। আর সে যদি বাড়ির ভেতরে থাকবে তাহলে তার পায়ের ছাপ নেই কেন? তাছাড়া তৃতীয় কাউকে সাক্ষী রেখে খুন করা খুনির পক্ষে স্বাভাবিক ঘটনা না। তাহলে কি দাঁড়াচ্ছে? যে খুনি সেই গারোয়ান। লন্ডন শহরে কারোর পিছু নিতে হলে গারোয়ান হওয়াটাই সবচেয়ে সুবিধাজনক।
এই সব তথ্য থেকে যে সিদ্ধান্তগুলো পাওয়া গেল সেগুলো বিবেচনা করে চরম সিদ্ধান্তে পৌঁছলাম। বিরাট এই শহরের অসংখ্য গাড়ির আড্ডায় কোথাও জেফারসন হোপ নামক এক গাড়োয়ান আত্মগোপন করে আছে। লোকটা আমেরিকা থেকে এসে এখানে ছদ্মনাম নিয়েছে এমন ভাববার কোনো কারণ ছিল না, কেননা এখানে তার আসল নাম কেউ জানে না। সুতরাং এরপর আমার বেকার স্ট্রিট বাহিনীর বাউন্ডুলে ছোড়াদের লেলিয়ে দিলাম। তারা গাড়ির আড্ডায় গিয়ে মালিকদের কাছে খোঁজ নিতে লাগলো এবং শেষ পর্যন্ত তাকে খুঁজে পেয়েও গেল। আমি অভিভূত হয়ে শুনছিলাম। বললাম, আশ্চর্য, অদ্ভুত তোমার যুক্তি আর বিশ্লেষণ পদ্ধতি। এ যে দেখছি রীতিমতো একটা বিজ্ঞান। গোয়েন্দা বৃত্তিটাকে তুমি বিজ্ঞানসম্মতভাবে প্রতিষ্ঠা করলে হোমস। এর আগে এমনটি আর হয়েছে কি না আমার জানা নেই। হয়নি বন্ধু, পৃথিবীতে এই বিষয়ে আমি এক এবং অদ্বিতীয় ব্যক্তিত্ব। যাই হোক, এবার স্ট্যাঞ্জারসনের ব্যাপারে আসা যাক। শোনো, স্ট্যাঞ্জারসনের মৃত্যুর ঘটনাটা অপ্রত্যাশিত। একে রোধ করবারও কোনো পথ ছিল না। বেচারা ছুরি খেয়ে মরেছিল বলেই বড়িগুলো হাতে পাওয়া সম্ভব হয়েছিল। বড়িগুলো বিশ বড়ি প্রমাণ পাবার পর আমার পূর্বের সিদ্ধান্ত যে অভ্রান্ত, এটা প্রমাণ হয়ে গিয়েছিল। পরপর ঘটনাগুলো থেকে যুক্তিসিদ্ধ অনুমান থেকে কি করে নির্ভুল সিদ্ধান্তে পৌঁছলাম এবারে আশা করি বুঝতে আর কষ্ট হবে না তোমার। কথা শেষ করে হোমস হাসতে হাসতে বলল, এই নাও, এবারে এটা পড়ে দেখো। একটা খবরের কাগজ এগিয়ে দিল হোমস, সেদিনের একো পত্রিকা। খবরটা আঙ্গুল তুলে দেখিয়ে দিয়ে বলল, এই অংশটা পড়ো। আমি পড়লাম। মিস্টার অ্যানক ড্রেবার এবং মিস্টার জোসেফ স্ট্যাঞ্জারসনের হত্যার অভিযোগে ধৃত আসামির অকস্মাৎ মৃত্যু ঘটায় চাঞ্চল্যকর এই মামলার বিবরণ আর জানবার কোনোই উপায় রইল না। তবে বিশ্বস্ত সূত্রে আমরা জানতে পারলাম এই জোড়া খুনের পিছনে ছিল বহু পুরনো ব্যর্থ প্রেমের জ্বালা। এই সঙ্গে জড়িয়ে আছে রহস্যময় মর্মন উপাখ্যান। নিহত দুই ব্যক্তি যৌবনে মর্মনদের উপনিবেশ উটার অধিবাসী ছিলেন। মৃত আসামি জেফারসন হোপও এসেছে মর্মনদের সল্টলেক সিটি থেকে। দেশের বিবাদের নিষ্পত্তি ঘটেছে বিদেশের মাটিতে। ব্রিটিশ পুলিশের আশ্চর্য দক্ষতায় খুনের এই পশ্চাৎপট আবিষ্কৃত হয়েছে। আর এই আবিষ্কারের পূর্ণ কৃতিত্ব স্কটল্যান্ড ইয়ার্ডের স্বনামধন্য দুই ঝানু গোয়েন্দা মিস্টার লেস্ট্রেড আর মিস্টার গ্রেগসনের প্রাপ্য। আসামিকে ধরা হয়েছে শার্লক হোমস নামক শখের গোয়েন্দার ঘরে। গোয়েন্দাগিরিতে ভদ্রলোকের প্রতিভার আভাস ইতিপূর্বে পাওয়া গিয়েছে। ভবিষ্যতে উপযুক্ত উপদেষ্টার সাহচর্য পেলে তার প্রতিভা যে বিকাশ লাভের সুযোগ পাবে তা অনুমান করা যায়। বর্তমান এই মামলার কৃতিত্বের স্বীকৃতিস্বরূপ তরুণ পুলিশ গোয়েন্দা দুজনকে একটা প্রশংসিকা দিয়ে উৎসাহিত করা হবে বলে আমরা আশা করছি। হোমস হাসতে হাসতে বলল, কি বুঝলে? কৃতিত্বটা কার ভাগ্যে জুটবে সে কথা তো তোমাকে আগেই বলেছিলাম, এবারে মিলিয়ে দেখো। আমি বললাম, সবুর করো, সবই আমি লিখে রেখেছি। আমার বই বেরুলে দেশের লোক সবই জানতে পারবে।